নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বহু প্রতীক্ষিত, মানে টান টান উত্তেজনা, অনেকটা ওই ভারত পাকিস্তানের ফাইনাল কিংবা সেমিফাইনাল ম্যাচের মতো, সেরকমই একটা উত্তেজনার মধ্যে সুপ্রিম কোর্টের একটা সংক্ষিপ্ত রায় এলো, অন্তর্বর্তী রায়ও বলতে পারেন। এই যে 26,000 শিক্ষক শিক্ষিকার নিয়োগ বাতিল, সেই নিয়োগ বাতিল নিয়ে আর সেই সংক্ষিপ্ত রায় বা অন্তর্বর্তী রায়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ যেটা জানিয়ে দিল যে আপাতত 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হবে না। আপাতত শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হবে না। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ 12% হারে সুদ সমেত এতদিনের চাকরির বেতন ফিরিয়ে দিতে বলেছিল, সেই রায়ের উপরেও কিন্তু এদিন সুপ্রিম কোর্ট একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দিল। আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, যে এই যে মন্ত্রিসভা সুপার নিউমেরারি বা অতিরিক্ত পদ তৈরি নিয়ে যে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির অভিযোগে মন্ত্রিসভার যারা সদস্য, মানে যে মাথাদের কথা বলা হচ্ছিল, সেই মাথাদের বিরুদ্ধে যে সিবিআই তদন্ত, যেটা কিনা কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এর আগে দিয়েছিল, সেই রায়ের উপরও কিন্তু সুপ্রিম কোর্ট এদিন অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দিল। অন্তর্বর্তী স্থগিতাদেশ মানে এই মামলাটার ফের সুপ্রিম কোর্টে 16 জুলাই শুনানি হবে। সুপ্রিম কোর্ট আবার মামলাটার পুরোপুরি মানে বিস্তারিত শুনানি শুরু করবে, আর সেই শুনানির পর যে রায়টা বেরোবে সেই রায়টাই হবে ফাইনাল রায় বা চূড়ান্ত রায়। আর তার আগে এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়, মানে এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি কি চলে গেল নাকি থাকবে, তো সেইটার উপর যেমন স্থগিতাদেশ দেওয়া হয়েছে, অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে, ঠিক তেমনই যেসব অযোগ্য বলে যাদের কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল সেই সব শিক্ষক শিক্ষিকার বেতন ফেরতের উপরে যেমন অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে, তেমনই এই যে অতিরিক্ত পদ তৈরির জন্য মন্ত্রিসভার বিরুদ্ধে একটা আঙ্গুল তোলা সিবিআই কিংবা বিরোধীদের, সেটার উপরে একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট এদিন দিয়ে দিয়েছে। অর্থাৎ এই তিনটি মূল প্রশ্নে কিন্তু সময় এদিন সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে, আর সেই সময়টা হচ্ছে আগামী 16ই জুলাই। 16ই জুলাই পর্যন্ত কিন্তু এই অন্তর্বর্তী স্থগিতাদেশটা সুপ্রিম কোর্টের থাকবে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে আদেশ, সেই আদেশটা কিন্তু এই তিনটি বিষয়ের উপরে পালন করা হবে না, পালন করা যাবে না। আর এই যে সুপ্রিম কোর্টের এই সংক্ষিপ্ত রায় বা অন্তর্বর্তী রায়, সেই রায়ের পেছনে আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে সব থেকে বড় হাতিয়ার বলুন কিংবা যুক্তি বলুন, সেই যুক্তিটা হয়ে দাঁড়িয়েছে এই যে এসএসসির যোগ্য অযোগ্যদের নির্ধারণ করা। এদিন তো এসএসসির তরফ থেকে যোগ্য বলে 19,000 শিক্ষক শিক্ষিকাকে দাবি করা হয়েছে। তো এই যে দাবিটা এসএসসি এদিন করেছে, এই দাবিতেই কিন্তু কোথাও সুপ্রিম কোর্টের মনে হয়েছে যে এসএসসি এই কাজটা যদি করতে পারে তাহলে তো পুরোপুরি ওই প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার, মানে পুরো 2016 সালের যে প্যানেল, সেই প্যানেলটা বাতিল করার কোনো মানে হয় না। কেননা এটা তো একটা বড় রকমের ধাক্কা, এত শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাবে, তার প্রভাব তো সমাজের উপরে পড়বে, রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে পড়বে, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের উপরে পড়বে। ফলে এইখানে সুপ্রিম কোর্ট কোথাও যেন একটা এসএসসিকে সময় দিতে চেয়েছে, সুযোগ দিতে চেয়েছে যে 16 জুলাই যখন ফের মামলার একেবারে বিস্তারিত শুনানি শুরু হবে, তখন এসএসসি এই যে চাল থেকে কাকর আলাদা করা যেটা বলা হচ্ছে, অযোগ্য যোগ্য আলাদা করা, সেইটা কিভাবে করে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দেখতে চাইছে। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে বন্ধুরা, যে এই যে সুপ্রিম কোর্টের সংক্ষিপ্ত রায় বা অন্তর্বর্তী রায়, সেই রায়ে কার জয় হলো? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারীর, তৃণমূলের নাকি বিজেপির? বন্ধুরা, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের দিকে কিন্তু তৃণমূল একেবারে মুখিয়েছিল। সুপ্রিম কোর্ট কি বলে সেদিকে কিন্তু একেবারে চাতকের মতো আকাশের দিকে তাকিয়েছিল। আর সেই তাকানোটা কি তাহলে এদিন যে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী স্থগিতাদেশ, তাতে কি মমতা বন্দ্যোপাধ্যায় সফল হয়ে গেলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের মনস্কামনা কি পূরণ হয়ে গেল? আর অন্যদিকে শুভেন্দু অধিকারী যেটা ভাবছিলেন যে এই ভোটের সময় যদি সুপ্রিম কোর্টেও রাজ্য সরকার একটা বড় ধাক্কা খেয়ে যায় এই 2016 সালের যে প্যানেল বাতিল, সেই প্যানেল বাতিল নিয়ে, তাহলে তো বিজেপির জন্য বাকি ভোট পর্বগুলোতে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা অনেক সহজ হয়ে যেত। শুভেন্দু অধিকারীর এই কথাটা বলা সহজ হয়ে যেত যে 2016 সালে নিয়োগে সত্যি সত্যিই এই তৃণমূল সরকারের তরফ থেকে বড় একটা দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিতে আগামী দিনে বড় মাথারা শাস্তি পেতে চলেছে, জেলে যেতে চলেছে। আর সেই বড় মাথারা কারা, নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন কাদের কথা শুভেন্দু অধিকারী বলতে পারতেন। কিন্তু সুপ্রিম কোর্ট শুভেন্দু অধিকারীর সেই যে আশা আকাঙ্ক্ষা কিংবা বিজেপির সেই যে আশা আকাঙ্ক্ষা, সেটা কার্যত জল ঢেলে দিয়েছে, এমনটাই কিন্তু বলছেন আইন বিশেষজ্ঞরা। আর সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলুন কিংবা তৃণমূলের জন্য একটা নিঃশ্বাস ফেলার জায়গা হয়ে গেছে, স্বস্তির একটা জায়গা হয়ে গেছে যে অন্তত এই মামলায় রাজ্য সরকারের কাছে, এসএসসি কিংবা মধ্যশিক্ষা পর্ষদের কাছে কিন্তু একটা সময় চলে এসেছে। যখন পরবর্তী ফের 16 জুলাই সুপ্রিম কোর্টে বিস্তারিত শুনানি শুরু হবে, তখন রাজ্য সরকারের তরফ থেকে, এসএসসির তরফ থেকে, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আরও গুছিয়ে সওয়াল জবাবটা করা যাবে। তবে এর মধ্যে কিছু এমন জিনিস রয়েছে, সুপ্রিম কোর্টের এদিনের সংক্ষিপ্ত রায়ে এমন কয়েকটা জিনিস রয়েছে যে জিনিসটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলকে কিছুদিনের জন্য একটা সময় স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা হয়তো ঠিকই দিয়েছে, কিন্তু সেই সঙ্গে রাতের ঘুম কাড়ার ওষুধটাও দিয়ে দিয়েছে। আর সেই রাতের ঘুম কাড়ার ওষুধটা হলো যে এই যে অযোগ্য প্রার্থীরা যাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করছে, সেই অযোগ্য প্রার্থীদের বিরুদ্ধে সিবিআই তদন্তটা কিন্তু চলবে।
কলকাতা হাইকোর্টের সেই রায় বা নির্দেশের উপরে কিন্তু এদিন সুপ্রিম কোর্ট তার যে সংক্ষিপ্ত রায়, সেই রায় কিন্তু কোনো স্থগিতাদেশ দেয়নি। অর্থাৎ যে অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে খুঁজতে সিবিআই মাঠে নেমেছে, সেই তদন্তটা কিন্তু চলবে, সেই তদন্ত প্রক্রিয়া কিন্তু আটকাবে না। পাশাপাশি সুপ্রিম কোর্ট কিন্তু এদিন যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের জন্যও একটা খাড়া কিন্তু ঝুলিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু এদিন সব পক্ষের বক্তব্য শোনার পর, সওয়াল জবাব শোনার পর যেটা জানিয়ে দিয়েছে যে যারা অযোগ্য বলে সিবিআই তদন্তে ধরা পড়েছে, যেসব শিক্ষক শিক্ষিকাদের সিবিআই এরই মধ্যে অযোগ্য বলে চিহ্নিত করেছে, কিংবা আরও স্পষ্ট করে বলা ভালো, যেসব শিক্ষক শিক্ষিকারা ওই প্যানেল বহির্ভূতভাবে নিয়োগ হয়েছে, প্যানেলের মেয়াদ কেটে যাওয়ার পর নিয়োগ পেয়েছেন, কিংবা সাদা খাতা জমা দিয়ে নিয়োগ পেয়েছেন, অথবা যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, শিক্ষক শিক্ষকতা পেয়েছেন, তাদের তো বেতন ফেরত দিতে হবে না ঠিকই, কিন্তু সবাইকে একটা মুচলেকা দিতে হবে। আর সেই মুচলেকাটা হচ্ছে যে যদি ভবিষ্যতে তদন্তে প্রমাণিত হয় যে তারা অযোগ্য, তাহলে কিন্তু অযোগ্য প্রমাণ হওয়ার পর, অবৈধ প্রমাণ হওয়ার পর সেই বেতন কিন্তু 12% হারে তখন ফিরিয়ে দিতে হবে। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, কিংবা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর চাকরি পেয়েছেন, তারা তো নিজেরা ভালো মতো জানেন যে তারা অযোগ্য কিংবা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছেন। তাদের জন্য কিন্তু সুপ্রিম কোর্ট এই দিন একটা খাড়া ঝুলিয়ে দিয়েছে। আর সেই খাড়াটা হলো যে এই যে জুলাইয়ে ফের শুনানি, 16 জুলাইয়ে যে ফের বিস্তারিত শুনানি শুরু হবে, সেই শুনানির পর রায়ে যদি অযোগ্যরা অযোগ্য বলে, অবৈধ বলে যদি তখন প্রমাণিত হন, তাহলে কিন্তু বেতন একেবারে পুরোপুরি ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ আইন বিশেষজ্ঞদের মতে সুপ্রিম কোর্ট কোথাও যেন এই অযোগ্যদেরও সাবধান করে দিয়েছে, একটা সতর্ক বার্তা কিন্তু দিয়ে দিয়েছে যে এই কটা দিন, আরও এই কটা মাস বেতন যদি আপনারা নিতে চান নিতে পারেন, পড়ানো চালিয়ে যেতে পারেন, শিক্ষকতা চালিয়ে যেতে পারেন, কিন্তু বিস্তারিত শুনানি শেষে 16 জুলাইয়ের যে শুনানি শুরু হবে, সেই শুনানি শেষে যে রায় আসবে তাতে যদি অযোগ্য প্রমাণিত হন, অবৈধ প্রমাণিত হন, তখন কিন্তু বেতনটা ফিরিয়ে দিতে হবে। ফলে যারা অযোগ্য, যারা নিজেরা জানেন যে তারা অযোগ্যতা সত্ত্বেও টাকা দিয়ে কিংবা সাদা খাতা দিয়ে চাকরিটা করছেন, করবেন, এই কমাস আরও হয়তো বেতনটা নেবেন, তাদের মনে কিন্তু সুপ্রিম কোর্ট একটা ভয় ধরিয়ে দিয়েছে। তারা এবার কি করবেন সেটাও কিন্তু প্রশ্ন উঠছে যে সুপ্রিম কোর্টের এদিনের যে এই সংক্ষিপ্ত রায় বা অন্তর্বর্তী রায়, সেই রায়ের পর তারা কি আদৌ স্কুলে যাবেন নাকি একেবারে স্বেচ্ছা চাকরি থেকে ইস্তফা দেবেন? আইন বিশেষজ্ঞরা কিন্তু বলছেন যে এই যে সময়টা, এই সময়ের মধ্যে হয়তো এই সুপ্রিম কোর্টের এই যে রায়, অন্তর্বর্তী রায় কিংবা সংক্ষিপ্ত রায়, সেই রায়ের পর দেখা যাবে যে বহু শিক্ষক শিক্ষিকাই যারা কিনা নিজেরা জানেন যে তারা অযোগ্য, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন কিংবা প্যানেলের মেয়াদ পেরিয়ে যাওয়ার পর চাকরি পেয়েছেন, টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা কিন্তু হয় স্বেচ্ছায় ইস্তফা দেবেন, না হলে কিন্তু স্কুলে যাওয়া বন্ধ করে দেবেন। আর সিবিআইয়ের তদন্ত তো চলবেই। সিবিআই কিন্তু চাইলে তদন্তের স্বার্থে এই অযোগ্য যারা শিক্ষক শিক্ষিকা তাদের কিন্তু হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। কিন্তু আসল মাথা কি এতে ধরা পড়বে কিংবা আসল মাথার দিকে কি তদন্ত এগোবে, সেই নিয়ে কিন্তু আইন বিশেষজ্ঞদের বেশিরভাগই যেটা বলছেন যে না, সুপ্রিম কোর্টের এদিনের রায়ের পর কিন্তু অন্তত ওই 16 জুলাই পর্যন্ত তো অপেক্ষা করতেই হবে। 16 জুলাইয়ের যে শুনানি শুরু হওয়া, তারপরে সুপ্রিম কোর্টের কি রায় হয়, তারপরেই কিন্তু এই মন্ত্রিসভা এর সঙ্গে জড়িত কিনা, মন্ত্রিসভার মাথা এই দুর্নীতি করেছে কিনা, সেটা নিয়ে যে তদন্ত প্রক্রিয়া, সেটা নিয়ে যে তদন্ত এগোনো, সেটা কিন্তু তখন জানা যাবে। আপাতত কিন্তু মাথাদের দিকে সিবিআই হাত বাড়াতে পারবে না। আর এখানেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা এবার বলছেন, মানে আইন বিশেষজ্ঞদের কথা বা যুক্তি শুনে, যে কোথাও কিন্তু একটা মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রথম রাউন্ড, মানে সুপ্রিম কোর্টে যে লড়াইটা চলছে সেটাকে প্রথম রাউন্ড যদি ধরি, তাহলে প্রথম রাউন্ডে কিন্তু কোথাও একটা জয়টা কিন্তু পেয়ে গেছে। ওই যে বললাম যে স্বস্তির নিঃশ্বাসটা ফেলার জায়গা পেয়ে গেছে এবং মাথার উপরে শিরে সংক্রান্তি ভোট চলছে। এই ভোটে যদি সুপ্রিম কোর্ট এদিন এই কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রাখতো, এই অন্তর্বর্তী যদি স্থগিতাদেশগুলো না দিত, তাহলে একবার ভাবুন যে তৃণমূলের জন্য কি দাঁড়াতো, তৃণমূল নেত্রীর জন্য কি দাঁড়াতো, মমতা অভিষেকদের জন্য কি দাঁড়াতো। কেননা রাজ্য সরকারের আইনজীবী কিন্তু বারবার সুপ্রিম কোর্টে গিয়ে এই আর্জিটা জানিয়েছেন, এই আবেদনটা জানিয়েছেন যে এইভাবে যদি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় সিবিআই মন্ত্রিসভার মাথাদের, মন্ত্রিসভার মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত শুরু করে, হেফাজতে নিতে শুরু করে, তাহলে তো পুরো মন্ত্রিসভাটাই জেলে চলে যাবে। এই যে রাজ্যের আইনজীবীর একটা আর্তি আবেদন, সেটা কোথাও আইন বিশেষজ্ঞদের কথায় সুপ্রিম কোর্টকে একটু ভাবিয়েছে, সুপ্রিম কোর্টকে কোথাও যেন একটু নরম করেছে। কেননা এই অরবিন্দ কেজরিওয়ালের ব্যাপার তো আপনারা জানেনই, আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী পদে থাকা সত্ত্বেও কিভাবে এই ভোটের সময়ে জেলের মধ্যে দিন কাটাচ্ছেন। তো এখানেই কিন্তু আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে সুপ্রিম কোর্ট কিন্তু এইটাও মাথায় রেখেছে যে যাতে সুপ্রিম কোর্টের রায়ের ফলে কোনো দল এর রাজনৈতিক ফায়দাটা না নিতে পারে, রাজনৈতিক ফায়দাটা না তুলতে পারে, অন্তত এই লোকসভা ভোটে যাতে কোনো রাজনৈতিক সুযোগ সুবিধাটা না পেতে পারে। এইটা কিন্তু সুপ্রিম কোর্ট সুনিশ্চিত করেছে তার যে এই সংক্ষিপ্ত রায় বা অন্তর্বর্তী রায়, সেই রায়ের মধ্যে। এইটা যে এরকম একটা ঘটনা যে ঘটতে পারে, কোথাও রাজ্যের শাসক দল তৃণমূল কিংবা এসএসসি কিংবা মধ্যশিক্ষা পর্ষদ জানতো, এটা অনেকেই কিন্তু বলছেন। অনেকেই বলছেন যে এই কারণেই হাইকোর্টে এসএসসি যোগ্যদের তালিকাটা দেয়নি, যোগ্যদের যে আলাদা করা যাবে সেই কথাটা বলেনি, সেই তাসটা কিন্তু পকেটে রেখেছিল যাতে শেষ মুহূর্তে সেটা কাজে লাগানো যায়, আর সেটাই কিন্তু এসএসসি এদিন করেছে। এখন এসএসসি সেই 16 জুলাইয়ের শুনানির শুরু হওয়ার পর আদৌ সুপ্রিম কোর্টকে এ নিয়ে ঠিকঠাক যুক্তিসঙ্গত কোনো তথ্য দিতে পারবে কিনা, সুপ্রিম কোর্টকে যোগ্যদের তালিকা ঠিকঠাক দিতে পারবে কিনা, সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট করতে পারবে কিনা, সেটা পরের কথা। কিন্তু আপাতত তো 1.5 মাসের জন্য বলতে গেলে ঠেকিয়ে দেওয়া গেছে, একটা ঠেকানি দিয়ে দেওয়া গেছে যে অন্তত এই তৃণমূল সরকারের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীরা, বিজেপির নেতারা, বিরোধীরা অন্তত এটা বলতে পারবেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার খেলা দেখবেন, বুঝবেন, কিংবা সিবিআই অন্তত মন্ত্রিসভার সদস্যদের, মন্ত্রিসভার যিনি মাথা অর্থাৎ মুখ্যমন্ত্রী, তাকে হেফাজতে নেওয়ার যে একটা ঝুঁকি কিংবা একটা যে ভয় ছিল, সেইটা থেকে কিন্তু কোথাও এসএসসি কিন্তু তার যে সেই তাস, অর্থাৎ যোগ্যদের আলাদা করার যে কথা, সেই কথাটা কিন্তু বলে বাঁচিয়ে দিয়েছে, এমনটাই কিন্তু বলছেন আইন বিশেষজ্ঞরা। তবে পাশাপাশি এই কথাটা না বললেই নয় যে আইন বিশেষজ্ঞদের অনেকেই আবার এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিংবা অন্য যারা আইনজীবী ছিলেন বিরোধী পক্ষের, তাদের যে সওয়াল জবাব, সেই সওয়াল জবাবটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন যে এই বিকাশ বাবুরা কি অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিলেন? তা না হলে এমন কোনো সওয়াল জবাব কেন সুপ্রিম কোর্টে তারা দিতে পারলেন না, যাতে সুপ্রিম কোর্ট ওই কলকাতা হাইকোর্টের রায়টা বহাল রাখে? একদিকে যখন দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের আইনজীবী, এসএসসির আইনজীবী, মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী কিংবা চাকরিহারাদের আইনজীবীরা যখন কোথাও একটা মানবিকতার জায়গা থেকে সুপ্রিম কোর্টকে যুক্তিগুলো দিয়ে যাচ্ছে, তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের মতো আইনজীবীদের, অর্থাৎ বিরোধী পক্ষের আইনজীবীদের, সিবিআই আইনজীবীদের কিন্তু কাঠখোট্টা ভাষায় একেবারে জিতে রয়েছেন, জিতে গেছেন, মামলা জিতে গেছেন এমন করে কিন্তু যুক্তিগুলো দিতে দেখা গেছে। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যখন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি যখন জানতে চাইছেন যে আপনি কি মনে করেন, তখন কিন্তু বিকাশ ভট্টাচার্য একেবারে দায়সারভাবে যেটা আদালতে বলেছেন যে তিনি তো মনে করেন পুরো প্যানেলটাই অযোগ্য, পুরো নিয়োগ প্রক্রিয়াটাই অবৈধ, সুতরাং সমস্তটাই বাতিল করা হোক। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মাথায় হয়তো এটা আসেনি যে আদালত কোথাও এই যে একেবারে 26,000 শিক্ষক শিক্ষিকার নিয়োগ বাতিল হয়ে যাওয়া, সেটা যে ধাক্কাটা, যে সামাজিক দায়বদ্ধতাটা আদালতের উপরে চাপবে, সেখান থেকেও যে আদালত কোথাও এই মামলাটাকে একটু ঝুলিয়ে দিতে পারে, মামলাটা পিছিয়ে দিতে পারে, এই ভাবনাটাও কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো লোকের মাথায় হয়তো ছিল না। তা না হলে হয়তো তিনিও কোথাও না কোথাও মানবিকতার জায়গা থেকে এই কথাগুলো বলতে পারতেন যে আরও 1.5 মাস কিংবা 2 মাস এই যোগ্য অযোগ্য মানে চাল আর কাকড় মিলেমিশে শিক্ষকতা করা মানেই তো আরও কিছু পড়ুয়ার ভবিষ্যৎ নষ্ট করা, পড়ুয়াদের জীবনের আরও 1.5 মাস 2 মাস নষ্ট করা। এইরকম কোনো যুক্তি যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা দিতে পারতেন, তাহলে হয়তো সুপ্রিম কোর্ট ব্যাপারটাকে অন্যভাবে দেখলেও দেখতে পারত। তার যে সংক্ষিপ্ত রায়, অন্তর্বর্তী রায়, সেই রায় একটু অন্যভাবে রায়টা দিতে পারত, এমনটাই কিন্তু যুক্তি দিচ্ছেন আইন বিশেষজ্ঞরা। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।